প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাচ্ছি আমি আরিফ, আরিফ মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি ফ্রিডম একশো পঁচিশ সিসি বাইক নিয়ে এসেছি। মূলত যারা কম প্রাইজের মধ্যে ভালো মানের একটু বাইক খুঁজতেছেন তারা এই বাইকটা দেখতে থাকুন। অবশ্যই বাইকটি দেখে আপনাদের ভালো লাগবে, কারণ এই বাইকটির প্রাইস একদম লো প্রাইস। তো বাইকটি কত হলে বিক্রি করবো বিস্তারিত সব কিছুই আপনাদের জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই মুহূর্তে যদি আপনারা আমার এই নতুন চ্যানেলে যদি নতুন জয়েন করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর কথা না বাড়াই তো চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, প্রথমে আমি বাইকটির উইন্স হেডলাইটের কথাই বলি। তো এই বাইকটির উইন্স কিন্তু হেডলাইট কিন্তু এটা না বন্ধুরা, এই বাইকটির উইন্স হেডলাইট কিন্তু পুরাটাই ডিসকভার হান্ড্রেড সিসি বাইকের উইন্স লাগানো হয়েছে বন্ধুরা। তো আগের মাথাটা ভেঙে গেছে, তার কারণে কিন্তু এই মাথাটা লাগাইছে। তো আপনারা চাইলে ডিসকভার একশো দশ সিসির একটি মাথা আছে, সেটাও আপনারা লাগাই নিতে পারেন বন্ধুরা। তো বাইকটির টায়ার কন্ডিশন আমি আপনাদের একটু দেখাই। তো দেখেন টায়ার কন্ডিশন মোটামুটি ভালো আছে, মাঠকাট কন্ডিশন অনেক ভালো আছে বন্ধুরা। তো বাইকটি সামনের দিকে দেখলেন, তো পিছন সাইডটি যদি আমি আপনাদের একটু দেখাই বাইকের, তো এই বাইকের ব্যাকলাইটের কথা যদি বলি তো দেখেন ব্যাকলাইট কিন্তু একদম ফ্রেশ আছে, কোনো ভাঙাচোরা নাই, ব্যাকলাইট একদম ওকে আছে। তো সিগন্যাল লাইট কিন্তু বাম পাশের একটা নাই, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই বাইকটির নাম্বারের কথা যদি বলি, এই বাইকটির আমাদের টাঙ্গাইলের নাম্বার, এটি সারা জীবনের নাম্বার বন্ধুরা। এই বাইকটি সরকারকে আর একটি টাকাও ব্যাড ট্যাক্স দিতে হবে না বন্ধুরা। তো এই বাইকটির টায়ার কন্ডিশনও কিন্তু মোটামুটি ভালো আছে বন্ধুরা। তো দেখতেছেন বাইকটি একটু দূর থেকে আমি আপনাদের দেখাই। তো দেখেন FREEDOM Prima একশো পঁচিশ সিসি বাইক, মূলত এই বাইকটা কিন্তু ইন্ডিয়ান বাইক। এই বাইকটি অনেক আগে অনেক চাহিদা ছিল, তো এখন এই বাইকটির চাহিদা কমে গেছে, তার কারণে বাইকের দামও কিন্তু একদম কমে গেছে বন্ধুরা। তো বাইকটির ইঞ্জিন কন্ডিশন দেখতেছেন, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে, ইঞ্জিনে কিন্তু একটি টাকারও কাজ নাই বন্ধুরা। তো দেখতেছেন বাইকের ট্যাঙ্কি, ট্যাঙ্কিটাও মোটামুটি ভালো আছে। চ্যাসিস নাম্বারগুলো দেখিয়ে দিই। তো দেখেন অবশ্যই যতই পুরান হোক চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার এগুলা কাগজপত্রের সাথে কিন্তু আপনারা মিলে নেবেন বন্ধুরা। তো দেখতেছেন সিটটাও কিন্তু একদম নতুন বাঁধা হয়েছে। আর এই বাইকটির ইঞ্জিনে ফুল ইঞ্জিনে কাজ করা হয়েছে। তো আট হাজার টাকার মতো এই বাইকটিতে ফুল কাজ করা হয়েছে। এই বাইকটিতে ইঞ্জিনে আর একটি টাকারও কাজ নাই। বাইকটি স্টার্ট করে সাউন্ড আপনাদের শোনাবো, সাউন্ডটা খুবই মিষ্টি সাউন্ড। তো বন্ধুরা দেখতেছেন বাইকের ব্যাক প্যানেল এই বলে দেখাচ্ছি। তো দেখেন চেন কাভার, চেন কাভার এগুলা কালার করা হয়েছে, ইঞ্জিনটাও কালার করা হয়েছে, কালো কালার করা হয়েছে। তো দেখতেছেন বাইকের ট্যাঙ্কিটা আমি আপনাদের এই পাশ থেকে বাইকটি একটু স্টার্ট করে সাউন্ড কোয়ালিটি শোনাবো। তবে তার আগে এই বাইকটির প্রাইসের কথা বলবো বন্ধুরা। বন্ধুরা বাইকটির চাবির কন্ডিশন দেখতেছেন, আর এই বাইকটির ফিক্সড প্রাইস অনলি মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে এই বাইকটি আপনারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসেও আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন বন্ধুরা। তবে অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা বাইকটি স্টার্ট করে সাউন্ড কোয়ালিটি আমি আপনাদের একটু শোনাই। বাইকটি স্টার্ট করি। তো বন্ধুরা ইঞ্জিনে কিন্তু কোনো প্রকার কোনো প্রবলেম নাই, ইঞ্জিনের সাউন্ড কিন্তু খুব ভালো আছে বন্ধুরা, ইঞ্জিনে কোনো কাজ নাই বন্ধুরা। তো দেখতেছেন বাইকের হ্যান্ড সুইচ, এটা আমি আপনাদের হ্যান্ড সুইচটা অনেক ভালো আছে বন্ধুরা। তো দেখতেছেন হ্যান্ড সুইচটাও এখনও ভালো আছে। তো বন্ধুরা এই বাইকটির প্রাইস কিন্তু বলে দিচ্ছি বন্ধুরা, আমি আবারও বলছি, আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসও আপনারা নিতে পারেন বন্ধুরা। আমাদের কাছ থেকে এসে ভালো করে বুঝে দেখে শুনে চালিয়েও কিন্তু নিতে পারেন বন্ধুরা। তো আমাদের ঠিকানা কিন্তু টাঙ্গাইলের এলেঙ্গা, আমাদের দোকান টাঙ্গাইলের এলেঙ্গাতেই কিন্তু আমার দোকান। তো বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো এরকম ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।